সংক্ষিপ্ত সময়ের জন্য বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বনপাড়া পৌর যুব দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক আমার শেষ বাদর সালমান হাফিজকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন যে আজকে 16ই ডিসেম্বর, এই 16ই ডিসেম্বরে আমরা এখানে উপস্থিত হয়েছি। সকল নেতৃবৃন্দকে সালাম জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বক্তব্য দেওয়ার কিছুই নেই। আপনারা জানেন এই শহীদ রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা 17 বছরে এই জাতীয়তাবাদী শক্তি কোনো আন্দোলন সংগ্রাম তথা এই জাতীয় দিবসও পালন করতে পারি নাই। আপনারা সবাই প্রত্যক্ষ করেছেন, এই সরকারের প্রেতাত্মারা আমাদের কিছুই করতে দেয় নাই, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রণী ভূমিকার কারণে আমরা আজকে এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র পেয়েছি। তো সেই থেকে আমি বলতে চাই, আগামী দিনে শহীদ জিয়াউর রহমানের সুপুত্র তারেক রহমানের নেতৃত্বে একটি স্বাধীন সার্বভৌমত্ব বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠিত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।